বুরুঙ্গায় নির্মীয়মান স্টার সিমেন্টে দুর্ঘটনায় ক্রেং ভেঙে আহত দুই শ্রমিক, একজনের অবস্থা সংকটজনক। cachar এর katighorah র বুরুঙ্গায় নির্মীয়মান স্টার সিমেন্ট গ্রাইন্ডিং কোম্পানিতে এক বড় ধরনের দুর্ঘটনা ঘটেছে। কোম্পানির নির্মীয়মান কাজ চলাকালীন ক্রেং ভেঙে পড়ে দুই শ্রমিক গুরুতর আহত হন। আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। আহত শ্রমিকরা হলেন চঞ্চল চন্দ্রা এবং আসার উদ্দিন। তাদের শিলচর মেডিকেল কলেজে তড়িঘড়ি ভর্তি করা হয়েছে। ঘটনার পরপরই শ্রমিকদের মধ্যে টান টান উত্তেজনা দেখা দেয়। শ্রমিকরা দাবি করেছেন, ফ্যাক্টরি কর্তৃপক্ষের চরম উদাসীনতার কারণেই এই দুর্ঘটনা সংঘটিত হয়েছে এবং ন্যায্য অধিকার আদায়ে তাদের প্রতিবাদ অব্যাহত রয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে cachar এর additional S P, Katigorah circle magistrate সহ বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে আসেন। তারা শ্রমিকদের শান্ত করার চেষ্টা চালাচ্ছেন। এদিকে আহতদের ক্ষতিপূরণ ও নিরাপত্তার নিশ্চয়তা দিতে ফ্যাক্টরি কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা শুরু হয়েছে। স্থানীয় সূত্রের খবর, দুর্ঘটনার পর নির্মাণ কর্মসূচি স্থগিত রাখা হয়েছে এবং কর্তৃপক্ষ দ্রুত তদন্ত চালানোর প্রতিশ্রুতি দিয়েছে। শ্রমিক ও স্থানীয়দের মধ্যে নিরাপত্তা ও দায়িত্বশীলতার বিষয়টি নিয়ে ব্যাপক চাঞ্চল্য বিরাজ করেছে।
যতক্ষণ পারি এইগুলা মানুষের লাগে আমরা তদন্ত করমু, যেটা লাগে আমরা আইনের প্রশ্রয় লইমু, আমরা আইন হাতে লইতাম না, আইনের মাধ্যমে আমরা সবকিছু করব।